আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে দারাজে অর্ডার করা যায় খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছাবে সেই প্রসেসটা কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনি শিখতে পারবেন কিভাবে খুব সহজে দারাজে অর্ডার করা যায়। তো চলুন শুরু করা যাক। তো গাইস দেখেন, আমি কিন্তু দারাজ অ্যাপ্লিকেশনটার মধ্যে আছি। তো দারাজ অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন আশা করি। সো প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি ইজিলি ভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনি অর্ডার করতে পারবেন। সো দেখেন, আমি কিন্তু দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখছি সময় বাঁচানোর জন্য আগে থেকেই। সো আপনি আপনার প্লে স্টোর থেকে দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখবেন। সো দেখেন, আসার পরে অ্যাপ্লিকেশনটাতে এখান থেকে আমরা অর্ডার করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমরা কি করব, আমাদের যে এখানে প্রোফাইল আইকনটা আছে এখানে নিচের দিকে দেখেন, ওইটাতে ক্লিক করব। তারপর ওইটাতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যে সাইন আপ অথবা লগ ইন নামে দুটো অপশন আছে। আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি। দেখেন এখানে সাইন আপ অথবা লগ ইন নামে দুটো অপশন আছে। আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। তাহলে আমরা অ্যাকাউন্টটা যদি আগে করে নিই তাহলে আমাদের কোনো ঝামেলা হবে না অর্ডার করতে। সো দেখেন, এখান থেকে আমি সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপে ক্লিক করার পরেই আপনি এখান থেকে দুই তিনটা অপশনে আপনি কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। একটা হচ্ছে গিয়ে ফেসবুক এবং গুগল এবং হচ্ছে আপনার ফোন নাম্বার। তো আমি সবচেয়ে সাজেস্ট করব, সবচেয়ে বেশি ভালো হবে আপনি যদি গুগলের মাধ্যমে অ্যাপ্লিকেশন যদি ওপেন করেন, মানে দারাজ অ্যাকাউন্টটা যদি ক্রিয়েট করেন। সো আমি এখান থেকে গুগলে ক্লিক করে দিব। এখন গুগলে ক্লিক করার পরে এখান থেকে দেখেন, গুগলে ক্লিক করার পরে আপনার ফোনে যে গুগল জিমেল আইডি গুলো আছে এগুলো এখানে শো করবে। সো গাইস দেখেন, আমি এখান থেকে গুগলে ক্লিক করে দিলাম। আর একটা কথা, যারা ভিডিওটা এখন একটা লাইক দেন না, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইবারই আমাদের মনে অনুপ্রেরণা জাগে আরো ভিডিও তৈরি করার জন্য, তো রিকোয়েস্টটা রাখবেন প্লিজ। তো দেখেন, আমি গুগলে ক্লিক করার পরে এখান থেকে আমার জিমেল আইডি গুলো শো করতেছে। আমি আমার একটা জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে দিব। অবশ্যই আপনার ফোনে তো জিমেল আইডি আছে, ওটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করার পরে আপনার জিমেল আইডি অনুসারে নামটা কিন্তু এখানে হয়ে গেছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখন আমরা কি করব, এখান থেকে দেখেন আমরা অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আমরা এখান থেকে অ্যাড্রেসটা অ্যাড করা লাগবে। যেহেতু আমরা যদি অ্যাকাউন্ট এবং অ্যাড্রেস যদি আগে অ্যাড করে রাখি তাহলে আমাদের দারাজে অর্ডার করতে কোনো ঝামেলা হবে না। তো অ্যাকাউন্ট অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এখানে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করে দিবেন। জাস্ট এই সেটিংসে যদি ক্লিক করে দেন আপনি, তাহলে দেখবেন যে এখানে দেখেন যে আপনার একটা অপশন পেয়ে যাবেন add address book, add address book নামে একটা অপশন আছে। তো এই অ্যাড অ্যাড্রেস বুকে যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন যে এরকম প্লাস আইকন দিয়ে অ্যাড অ্যাড্রেস একটা অপশন চলে আসছে। দেন এটা যদি আপনি ক্লিক করে দেন তাহলে হচ্ছে কি আপনি খুব সহজে আপনার অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন, তাহলে কোনো ঝামেলা হবে না অর্ডার করার সময়। তো এখান থেকে দেখেন যে রেড সিগন্যাল যেগুলো অপশন আছে এগুলো হচ্ছে কি মাস্ট বি আপনাকে পূরণ করতে হবে। তো প্রথমে হচ্ছে কি আপনার ফুল নামটা আপনি অবশ্যই আপনার যে নামটা আছে এটা দিবেন, সঠিক নামটা আপনি এখান থেকে দিবেন। তারপর হচ্ছে কি আপনার ফোন নাম্বারটা অবশ্যই দিবেন।
কারণ ফোন নাম্বারটা হচ্ছে কি আপনার ফোন নাম্বারটা মাস্ট বি দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে যেটা আপনি চালান এই ফোন নাম্বারটা দিবেন, যে আপনাকে লোকেশনে না খুঁজে পেলেও আপনাকে ফোন দিয়ে যাতে ওরা খুঁজে পায়। তারপর হচ্ছে কি আপনাকে এখান থেকে হচ্ছে কি সিটি এখানে অটো সিলেক্ট করা যায়, আপনি এখানে ক্লিক করে দিবেন, দেখবেন যে অটো সিলেক্ট করতে পারতেছেন। তারপর হচ্ছে কি এখান থেকে আপনি অ্যাড্রেসটা দিবেন, এখানে অ্যাড্রেসটা এখান থেকে অটো সিলেক্ট করা যায়। তারপর হচ্ছে কি আপনি এখানে অ্যাড্রেস আবার বাংলাতে দিলেও চলবে, আপনার আশেপাশে যে অ্যাড্রেসটা আছে এটা আপনি বাংলাতে দিয়ে দিবেন খুব সহজে। তারপর হচ্ছে কি এখান থেকে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন হোম দিয়ে রাখবেন, আপনার যেহেতু অফিসে আমার যেহেতু হোমে আসবে, বাসায় আসবে, তাই আমি এখান থেকে হোম দিয়ে রাখলাম। তারপর হচ্ছে এখান থেকে সেভ করে দিবেন, আপনার অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে সঠিকভাবে। তারপর নিচে দেখেন সেভ নামে অপশনটা আছে, এখান থেকে আপনি সেভে ক্লিক করে দিবেন। সো গাইজ, এখানে যদি সেভে ক্লিক করে দিই আমরা, তাহলে দেখবেন যে আমাদের অ্যাড্রেসটা সেভ হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের আর কোনো কাজ করা লাগবে না। তো আমি এখান থেকে এখন আমি সেভে ক্লিক করে দিতেছি, এই যে দেখেন নিচে সেভ নামে অপশনটা আছে, আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। জাস্ট এখান থেকে দেখেন আমার অ্যাড্রেসটা কিন্তু সেভ দেখাচ্ছে। এখানে দেখেন এই যে আমি আপনাদেরকে মার্ক করে একটু দেখাই, এখান থেকে কিন্তু অ্যাড্রেসটা দেখা যাচ্ছে যে সেভ করা হয়ে গেছে। সো গাইজ, এইভাবে কিন্তু আপনার অ্যাড্রেসটা সেভ করতে পারেন খুব ইজিলি ভাবে। সো গাইজ, আমাদের সেভ এখান থেকে আপনি চাইলে এডিট নামে অপশনটাতে ক্লিক করে আবার অ্যাড্রেসটা এডিটও করতে পারবেন। সো আমাদের কাজ শেষ। এখন হচ্ছে কি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং কি আমাদের অ্যাড্রেসটাও অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা কি করবো, প্রোডাক্ট সিলেক্ট করার জন্য আমরা হোমে চলে আসবো। হোমে চলে আসার পরে এখান থেকে আমরা প্রোডাক্ট সার্চ করেও আনতে পারি, অথবা আপনি এখান থেকে নিচে থেকে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো প্রোডাক্ট আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারেন। যেহেতু আমি একটা আমার ফোনের জন্য একটা ব্যাক কভার অর্ডার করব, সেজন্য আমি এখান থেকে সার্চ করতেছি। আমি একটা ব্যাক কভার লিখে সার্চ করলাম, আইফোন 15 Pro Max এর একটা ব্যাক কভার আমি লিখে সার্চ করতেছি। দেখি এই ব্যাক কভারটা আমি একটা অর্ডার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে খুব সহজে আপনি প্রোডাক্টটা অর্ডার করবে, আপনার হাতে চলে আসবে খুব তাড়াতাড়ি। সো দেখেন এখান থেকে আমি সার্চ দেওয়ার পরে অনেকগুলো কিন্তু প্রোডাক্ট চলে আসছে। তো এখান থেকে আমি একটা প্রোডাক্ট নিব, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন এখানে অথেন্টিক একটা প্রোডাক্ট আমার মনে হচ্ছে। তো আপনি অথেন্টিক কিভাবে বুঝবেন, আপনি রিভিউগুলো দেখলে প্রোডাক্টে তারপর আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন এই প্রোডাক্টটা যদি আমি অর্ডার করি, তো এখান থেকে আগে থেকে দেখেন অনেকগুলো রিভিউ কিন্তু আছে, নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে আপনি দেখতে পারবেন রিভিউ। সো এখান থেকে দেখেন আমি কিন্তু এই প্রোডাক্টটা আমি নিতে চাচ্ছি। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এখান থেকে দেখেন নিচে বাই নাও অপশনটা আছে, বাই নাওতে আমরা ক্লিক করব। তো এই বাই নাওতে যদি এখন ক্লিক করি তাহলে হচ্ছে কি এখান থেকে আপনাকে দেখাবে প্রোডাক্টটা। তো এখান থেকে দেখেন আপনি প্রথমে কালারটা সিলেক্ট করবেন, কোন কালার নিতে চাচ্ছেন। তো আমি এখান থেকে কালারটা সিলেক্ট করতেছি, আমি এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিব। আমি আপনাদেরকে অর্ডারটা করে দেখানোর একটা মূল উদ্দেশ্য। তো আমি এখান থেকে প্রোডাক্টটা আমি যে কোনো একটা কালার এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে গিয়ে আমি এখান থেকে আমার মডেলটা সিলেক্ট করবো। এখন আমি কোন ফোনের মডেল কভারটা নিতে চাচ্ছি। তো এখান থেকে দেখেন আমি একটা 15 Pro Max এর মডেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন নিচে লেখা আছে বাই নাও, এই বাই নাওতে আমি ক্লিক করবো এখন। সো এখান যদি এখান থেকে বাই নাওতে ক্লিক করে দেই, তো দেখেন এখান থেকে বাই নাওতে ক্লিক করার পরে অন্য একটা অপশন চলে আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। সো দেখেন এখান থেকে বাই নাওতে ক্লিক করার পরে এখন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে কিন্তু আপনি দেখতে পারতেছেন আপনার প্রোডাক্টের প্রাইস কত এবং কি আপনার ডেলিভারি চার্জ কত এবং কি আপনার অ্যাড্রেসটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এটা দেখেন উপরে আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, উপরে কিন্তু আপনি প্রোডাক্টের অপশনটা দেখতে পারতেছেন, আপনার অ্যাড্রেসটা দেখতে পারতেছেন। এবং এখান থেকে কিন্তু আপনি কোয়ান্টিটি বাড়াতে পারেন, প্লাস আইকনে ক্লিক করে অথবা মাইনাস করে আপনি কোয়ান্টিটি কমাতেও পারবেন। যদি আপনি 2 পিস নিতে চান তাহলে নিতে পারবেন। সো গাইজ, এখান থেকে আপনি প্রোডাক্টের প্রাইস দেখতে পারবেন এবং কি আপনার ডেলিভারি চার্জটা আপনি দেখতে পারবেন খুব ইজিলি পাবেন। সো গাইজ, এখান থেকে আমি কি করব, এখানে এই যে দেখেন নিচে আবার যদি চান আপনি একটু তাকান তাহলে আপনি টোটাল প্রাইস কত আসতেছে আপনার ডেলিভারি চার্জ সহ আপনি এখান থেকে দেখতে পারতেছেন। আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এখান থেকে আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দিব। নিচে দেখেন এখানে এই পাশে ডান পাশে এটা থেকে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে কাঙ্ক্ষিত অপশনটা চলে আসছে। আমরা কিন্তু আগে পেমেন্ট করে দিতে পারবো অথবা আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারবো। সো গাইজ, আমরা সবচেয়ে বেশি বেটার হয় আমরা ক্যাশ অন ডেলিভারি করবো। আমরা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে তাকে টাকা দিব। সো গাইজ, এখান থেকে দেখেন আমি এখান থেকে যদি ক্যাশ অন ডেলিভারি করি, এই যে দেখেন ক্যাশ অন ডেলিভারি লেখা আছে অপশনটা আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে আমি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিব। আর আপনি চাইলে নগদে বিকাশে আগে পেমেন্ট করে দিতে পারেন। সো আমি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিলাম এবং কনফার্ম অর্ডার অপশনটা চলে আসছে। এখন যদি আমি কনফার্ম অর্ডারে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো গাইজ, আমি এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে গিয়ে দেখি কি অপশন আসে। তারপর দেখেন আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন ভিউ অর্ডারে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার অর্ডারটা কিন্তু প্রসেসিং অপশন চলে যাবে। আপনি 2-3 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজে অর্ডার করা যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।